إله إلا الله لا إله.
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। দাড়ি আল্লাহর একটি মহান এবং বড় নিয়ামত। দাড়ি দ্বারা তিনি পুরুষকে অনুগৃহীত করেছেন এবং নারী জাতি থেকে বৈশিষ্ট্যমণ্ডিত করেছেন। দাড়ি শুধুমাত্র মুখমণ্ডলের উপর কয়েক কেশগুচ্ছই নয়, বরং ইহা ইসলামের বাহ্যিক বড় একটি নিদর্শন। দাড়ি ছেড়ে রেখে এবং তার প্রতি সম্মান প্রদর্শন করার মাধ্যমে আমরা আল্লাহর নৈকট্য লাভ করতে পারি। সূরা হাজে বত্রিশ নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন,
ذلك ومن يعظم شعائر الله فإنها من تقوى القلوب.
দাড়ি মহানবী বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুসৃত নীতির একটি অন্যতম পরিচয়। তিনি দাড়ি ছেড়ে দিতে এবং লম্বা করতে আদেশ করেছেন। কিন্তু বড়ই পরিতাপের বিষয় যে দাড়ির প্রতি এত গুরুত্ব ও এর প্রতি এত সম্মান নির্দেশ থাকা সত্ত্বেও অধিকাংশ মুসলমান ভাই বিষয়টিকে অতি নগ্ন ও তুচ্ছ মনে করে, যেন ঘৃণা ভরে প্রতিদিন তা ছেঁচে ফেলতে মহাব্যস্ত হয়ে পড়ে। যারা মুন্ডন করে না তারা আরেক স্টাইল ফলো করে, তার সাথে খেলাধুলা করে। কেউ শুধুমাত্র থুতনির উপর ছোট ছোট করে রাখে, আবার কেউ হালকা করে কালো একটি রেখার মতো করে রাখে, কেউ আবার দাড়িকে গোঁফের সাথে মিলিয়ে দিয়ে গোলাকৃতি করে রাখে। এই চিত্রগুলো দেখলে একদিকে যেমন দুঃখ লাগে, তেমনি আবার হাস্যের পাত্রের মতো মনে হয়। যেমন মুসলমানকে দাড়ি ছেড়ে দিতে আদেশ করা হয়েছে, দাড়ির প্রতি সম্মান করতে বলা হয়েছে, সেই মুসলমান তো দূরের কথা, কোনো বিবেকবানের পক্ষে এরকম আচরণ করা শোভনীয় নয়। বড়ই পরিতাপের বিষয় হচ্ছে, আল্লাহ তাআলা যে আকৃতির দাড়িকে সৃষ্টি করেছেন সে অবস্থাতেই তা নিজ মুখমণ্ডল অবশিষ্ট রেখে ইসলামী শিষ্টাচারের প্রতি সম্মান প্রদর্শনকারী এরকম সভ্য মানুষ মানুষের সংখ্যা আজ খুবই বিরল। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আদম আলাইহিস সালাম থেকে শুরু করে সমস্ত নবী ও রাসূলগণের প্রতি বৈশিষ্ট্য ছিল দাড়ি রাখা। অনুরূপভাবে সাহাবা কেরাম, তাবেইন ও তাবে তাবেইন, আইয়ামে মুজাহিদিন সকলেই দাড়ি রেখেছেন। এমন কোনো বর্ণনা বা ঘটনা খুঁজে পাওয়া যাবে না যে তাদের মধ্যে কেউ দাড়ি কেটেছে বা মুন্ডন করেছে, বরং কারো দাড়ি না গজালে তাদের তারা আফসোস করতেন। সাহাবী কায়েস বিন সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু দাড়িবিহীন লোক ছিলেন। তার সম্প্রদায় আনসাররা বললেন, হায়, দাড়ি যদি বাজারে কিনে পাওয়া যেত তবে আমরা তার জন্য দাড়ি কিনতাম। প্রখ্যাত তাবেইন আহনাফ বিন কায়েস একজন বিচক্ষণ ও বুদ্ধিমান জ্ঞানী লোক ছিলেন। তিনি সৃষ্টিগত দিক থেকে খোঁড়া এবং এক চোখ অন্ধ ছিলেন। তার দাড়িও ওঠেনি, অথচ তিনি ছিলেন নিজ গোত্রের নেতা। লোকেরা বলল, বিশ হাজার দিনার খরচ করেও যদি দাড়ি কিনে পাওয়া যেত তবে আমরা তার জন্য খরিদ করতাম। কি আশ্চর্যের বিষয়, লোকেরা তার পা এবং চোখের দিকে চোখের ত্রুটিকে মনে ত্রুটি বলে মনে করল না, কিন্তু দাড়ি বা না কিন্তু তারা দাড়ি না থাকাটাকে অপছন্দ করল, কেননা তারা দাড়িকে মনে করতেন পুরুষত্বের পরিচয়, মুসলিমের সৌন্দর্য ও ব্যক্তিত্বের পূর্ণতার প্রতীক। তারা দাড়ি বাঁচাতে গিয়ে তার সম্মান রক্ষা করতে গিয়ে নিজের গর্দান দিয়ে দেওয়াকে সহজ মনে করতেন। কিন্তু আফসোস, মুসলমানদের অবস্থা দেখে তারা দাড়ির প্রতি এতটাই রূঢ় যে অর্থ সম্পদ ব্যয় করল করে হলেও তার বিরুদ্ধে যেন অঘোষিত লড়াই নেমে পড়েছে। হাজার টাকা খরচ করেও যদি এমন হতো যে তারা কখনো দাড়ি গজাবে না, তার পথেই অগ্রসর হতো। নাউজুবিল্লাহ। সূরা নিসায় একশো উনিশ নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, দাড়ি মুন্ডন বা কর্তন করা আল্লাহর সৃষ্টিকে পরিবর্তন করার শামিল। আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, দশটি জিনিস স্বভাবজাত, তন্মধ্যে তিনি উল্লেখ করেছেন গোঁফ কর্তন করা ও দাড়ি ছেড়ে দেওয়া। সহিহ মুসলিম শরীফ। অতএব গোঁফ লম্বা করা এবং দাড়ি কেটে ফেলা সুস্থ স্বভাব সুস্থ স্বভাব বিরোধী কাজ। ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত বর্ণিত তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, গোঁফ ছেঁটে ফেলো এবং দাড়িকে লম্বা করো, এর মাধ্যমে অগ্নি পূজকদের বিরোধিতা করো। সহিহ মুসলিম শরীফ। বলার অপেক্ষা রাখে না যে যাবতীয় বিষয়ে মুশরিক, হিন্দু, ইহুদি, খ্রিস্টান এবং অগ্নি পূজকদের বিরোধিতা করা প্রতিটি মুসলমানের উপর ওয়াজিব। এজন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি গোঁফ কাটে না সে আমার উম্মতের অন্তর্ভুক্ত নয়। তিরমিজি, নাসাই ও হাদিস সহিহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর নির্দেশ ওয়াজিব ও ওয়াজিব ও আবশ্যকতায় দাবি রাখে যে অন্যদিকে দাড়ি মুন্ডন করার মাধ্যমে নিজেকে নারীদের নারীদের কাতারে সামিল করা হয়। কেননা নারীরা দাড়িবিহীন, কোনো নারী যদি পুরুষদের আকৃতি ধারণ করে এবং কোনো পুরুষ যদি নারীর আকৃতি ধারণ করে তবে তারা লানতপ্রাপ্ত। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নারীর সাদৃশ্য অবলম্বনকারী পুরুষকে এবং পুরুষের সাদৃশ্য অবলম্বনকারী নারীকে অভিশাপ করেছেন। সহিহ আবু দাউদ ও তিরমিজি শরীফ। দাড়ি রাখা ওয়াজিব না সুন্নাত, এ নিয়ে মানুষের ভিতর মতবিরোধ থাক থাকলেও দাড়ি রাখা যে ওয়াজিব সেটাই প্রণিধানযোগ্য ও গ্রহণযোগ্য কথা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বল দাড়ি রেখেছেন এবং তা রাখার নির্দেশ দিয়েছেন। তাই এটি নবী নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাত বলে তার গুরুত্ব কমিয়ে দেওয়ার কোনো সুযোগ নেই। কেননা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দাড়ি নিজে রেখেছেন, তা রাখার নির্দেশ দিয়েছেন। আর আল্লাহ তাআলা যেমন ফরজ করেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তেমনিও ফরজ বা ওয়াজিব করেন। কারণ হচ্ছে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কখনো নিজের কথা বানিয়ে বলেন না বা কল্পনা প্রসূত কোনো কথা বলেন না। আল্লাহর নিকট যা ওহী করতেন তিনি তা বলতেন। তাছাড়া নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দাড়ির বিষয়ে যে সকল আদেশ সূচক শব্দ ব্যবহার করেছেন তার বিপরীতে এমন কোনো হাদিস খুঁজে পাওয়া যাবে না যে তা দ্বারা দাড়িকে সুন্নাত বা মুস্তাহাব বলে সাব্যস্ত করা যাবে। তিরমিজি শরীফের একটি হাদিসে বলা হয়েছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দৈর্ঘ্য প্রস্থ প্রস্থ দিক থেকে দাড়ি কাটতেন। এই হাদিস মওজুব বা জাল, যার কোনো ভিত্তি নেই। ইমাম তিরমিজি হাদিসটি বর্ণনা করার পর তিনি নিজেই কথার প্রতি ইঙ্গিত করেছেন। বিশেষ দ্রষ্টব্য হাদিস তিরমিজি শরীফ হাদিস নাম্বার দুই হাজার সাতশো বাষট্টি। ইমাম ইবনে তাইমিয়া রহমাতুল্লাহি আলা বলেন, দাড়ি মুন্ডন করা হারাম। ইমাম কুরতুবী রহমাতুল্লাহি আলা বলেন, দাড়ি মুন্ডন করা বা উঠানো কর্তন করা কোনোটাই জায়েজ নয়। শায়েখ বিন বাজ রহমাতুল্লাহি আলা বলেন, দাড়িকে সংরক্ষণ করা, পরিপূর্ণ রাখা, তা ছেড়ে দেওয়া ফরজ। এই ফরজের প্রতি অবহেলা করে জায়েজ নয়। শাইখ ইবনে উসমানী রহমাতুল্লাহি আলা বলেন, দাড়ি রাখা ওয়াজিব, উহা মুন্ডন করা হারাম বা কবিরা গুনাহ। প্রসিদ্ধ চার মাযহাবের ফিকাহবিদগণও দাড়ি ছেড়ে দেওয়া ওয়াজিব বা কেটে ফেলাকে হারাম বলে মত প্রকাশ করেছেন। হানাফি মাযহাবের প্রসিদ্ধ গ্রন্থ দুরে মুক্তারে দ্বিতীয় খণ্ডে চার চারশো উনষাট পৃষ্ঠায় বলা হয়েছে, পুরুষদের জন্য দাড়ি কর্তন করা হারাম। নিহা গ্রন্থে বলা হয়েছে যে দাড়ি এক মুষ্টির বেশি হলেও কেটে ফেলা ওয়াজিব, কিন্তু এর চাইতে বেশি কর্তন করা হলে যেমনিটি পশ্চিমা দেশের লোকেরে লোকেরা এবং খোজা পুরুষরা করে তা কেউ বৈধ বলেনি। আর দাড়িকে সম্পূর্ণ কেটে ছেঁচে ফেলা হিন্দু ও ইহুদি কাফের মুশরিকদের কাজ। মালিকি মাযহাবের মতে দাড়ি কাটা হারাম। ইবনে সাইফি রহমাতুল্লাহি আলা তার প্রখ্যাত গ্রন্থ আল উম্মুল উল্লেখ করেছেন যে দাড়ি কর্তন করা হারাম। সাইফ শাফি মাযহাবের আলেম আজরাই বলেন, সঠিক কথা হচ্ছে কোনো কারণ ছাড়া সম্পূর্ণ দাড়ি মুন্ডন করা হারাম। হাওয়াশি সারওয়ানি প্রথম খণ্ড তিন হাজার ছিয়াত্তর পৃষ্ঠা। হাম্বলি মাযহাবের বিদ্বানগণও দাড়ি মুন্ডন করাকে হারাম বলেছেন। ইনসাফ ও সরহে মুস্তাহা। অতএব দাড়ি মুন্ডন করা বড় পাপ, এর থেকে তওবা করা আবশ্যক। অবশ্য দাড়ি মুন্ডন করা ও কেটে ছোট করা পাপ এক সমান নয়, যদিও উভয়টি পাপের কাজ। অনেক মানুষ দাড়ি মুন্ডন করাকে খুবই সহজে তুচ্ছ ব্যাপার মনে করেন, কিন্তু ইহা মুন্ডন করা কোনো সময় সবচেয়ে বড় গুনাহের কাজের মধ্যে অন্তর্ভুক্ত হতে পারে, কেননা এটা প্রকাশ্য পাপের কাজে লিপ্ত হওয়া, আর প্রকাশ্যে এভাবে অন্যায় লিপ্ত হওয়া তওবা না করলে দাড়ি মুন্ডনকারীকে আল্লাহ ক্ষমা করবেন না। কেননা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমাদের আমার উম্মতদের সবাইকে ক্ষমা করা হবে, কিন্তু যারা প্রকাশ্যে পাপের কাজে লিপ্ত হয় তাদেরকে ক্ষমা করা হবে না। সহিহ বুখারী শরীফ ও মুসলিম শরীফ।
তাছাড়া কোনো মানুষ যদি দাড়িকে অপছন্দ করে বা তার প্রতি ঠাট্টা বিদ্রুপ করে অথবা দাড়িওয়ালাকে মানুষকে তুচ্ছ তাচ্ছিল্য করে, তবে সম্ভাবনা আছে এই কারণে সে islam থেকে বের হয়ে কুফরে লিপ্ত ও মুরতাদ হয়ে যাবে। কেননা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যা নিয়ে এসেছে তা নিয়ে ঠাট্টা বিদ্রুপ করা, ব্যঙ্গ করা বা তা ঘৃণা অপছন্দ করা islam এর ভঙ্গ হওয়া এটি অন্যতম কারণ। সূরা মুহাম্মাদে আঠাশ নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন,
ذلك بأنهم اتبعوا ما أسخط الله وكرهوا رضوانه فأحبط أعمالهم.
সাবধান মুসলমান, নিজের আমল বরবাদ করবেন না কেন বা অবজ্ঞা বশত islam থেকে বের হয়ে যাবেন না। প্রিয় ভাই, সালাত ও সিয়াম অন্যত অন্যান্য ওয়াজিব বিষয়ে আপনি যেমন আপনার পালনকর্তা আনুগত্য করেছেন, কেন এই বিষয়টিকে নাফরমানি করেছেন? উভয় বিষয়ের আদেশকারী রব কি এজন্যই নয়? কোথায় আল্লাহর প্রতি সম্মান প্রদর্শন, কোথায় ইমানের বলিষ্ঠ ও সততা ও শরীয়তের বিধান নিয়ে কেন এই ছিনিমিনি খেলা? পুরুষদের সৌন্দর্য দাড়ি মুন্ডানো নয়। আল্লাহ তাআলা মানুষকে সৃষ্টি করে তাকে নারী জাত থেকে আলাদা ও বৈশিষ্ট্যমণ্ডিত করেছেন। পুরুষত্বের পরিচয় দাড়ি প্রদান করা প্রদান করে ও তার সৌন্দর্য ফুটিয়ে তুলেছেন। কিভাবে মানুষ তাতে সন্তুষ্ট না হয় তাকে পরিবর্তন করে নারী জাতের সাদৃশ্য করতে চায়, islam এর শত্রুদের সাথে নিজেকে মিলিত করতে চায় আর ধারণা কর করে যে এতেই রয়েছে অতিরিক্ত সৌন্দর্য ব্যক্তিত্ব। দাড়ি মুন্ডন না করলে বা না কাটলে যেন পুরুষত্ব পুরুষদের সৌন্দর্য ফুটে ওঠে না। পুরুষকে দাড়ি দিয়ে যেমন আল্লাহ ভুল করেছেন নাউজুবিল্লাহ, তাই সেই ভুল শোধরানোর জন্য যেন তারা ব্যস্ত হয়ে উঠেছেন। সূরা বাকারা একশো চল্লিশ নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, দাড়িবিহীন পুরুষ যদি অধিক সুন্দর হতো তবে তা আল্লাহ অপারগ ছিলেন না, কিন্তু তিনি এর মাধ্যমে পুরুষকে সম্মানিত ও মর্যাদাবান করতে চেয়েছেন, পার্থক্য করতে চেয়েছেন নারীদের থেকে। সম্মানিত ভাই, আপনার এই কাজ কি দুনিয়া বা দুনিয়াবি কোনো উপকারে আসে কি? পাবেন কি আখিরাতে কোনো সওয়াব বা নেকি? কেন আপনি নিজেকে আল্লাহ ক্রোধের সম্মুখীন করেছেন? কেন আপনি প্রতিদিন এই অযথা পরিশ্রম নিয়ে নিজেকে ক্লান্ত করেছেন? কেন সময় ও অর্থের অপচয় করছেন? কেন আল্লাহ, হে আল্লাহ, তুমি আমাদেরকে সবাইকে তোমার সন্তুষ্টিমূলক কাজের করার তৌফিক এনায়েত করুন এবং যে কাজ তোমার অসন্তুষ্টি ক্রোধ রয়েছে তা থেকে আমাদেরকে বিরত রাখুন। আমিন।
إله إلا الله لا إله إلا الله لا إله إلا الله. I can't explain the world.